আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক যারা আমাকে দেখতেছেন, আমি আসাদুল্লাহ আল গালিব। আমি ঢাকার গাজীপুর থেকে এক মাদ্রাসায় শিক্ষকতা করি। কুরআনুল কারীম থেকে বিভিন্ন রকম ভাবে মানুষকে সুচিকিৎসা দেওয়ার নিয়তে তদবির করা হয়, আলহামদুলিল্লাহ। বিশেষ করে জিন সমস্যা, জিন সমস্যার সমাধান দেওয়া হয় পবিত্র কোরআন থেকেই। যে কোনো ভাবে যে কোনো জিন বা ছোট বাচ্চাদের জিন ধরছে, যদি কাউরে রুকিয়া করতে হয় ইনশাল্লাহ সে রুকিয়া পর্যন্ত ইনশাল্লাহ করা হয়। অনেকে বলে থাকেন জিন জিন ভূত এগুলো আসলেই সব বানোয়াট। ভাই, জিন বানোয়াট না, কারণ পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা নিজে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তার মানে জিন আছে, নিঃসন্দেহে জিন আছে। যদি কেউ বলে জিন নাই, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান থাকবে না। জিন নাই বলে সে নিঃসন্দেহে কোরআনকে অস্বীকার করলো। জিন সম্প্রদায় আল্লাহ তাআলা নিজে বানিয়েছে। তবে হ্যাঁ, বাংলাদেশে সবচেয়ে কমন সমস্যা একটি জিন সমস্যাটা। আর জিন যাকে ধরছে আজ পর্যন্ত অনেক কবিরাজ অনেক ঝাড়ফুঁক করে থাকে। প্রথমত আমি একটি ঘরোয়া উপায় বলি আপনাদের। আপনি কমপক্ষে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরাতুন নাস, এই চারটি সূরা যদি আপনি শিখেন, আপনার আহামরি কোনো সময় লাগবে না। সর্বোচ্চ দুই চার দশ দিনের মধ্যে শেখা যায়, তাই না? আপনি কি করলেন? এই চারটি সূরা শেখার মতো আপনার বয়স পেলেন না, আপনার সময় পেলেন না। প্রিয় ভাই, এই চারটি সূরা কমপক্ষে যদি আপনি শিখে রাখতেন, তাহলে আপনার এই যে হুজুরের কাছে যাওয়া, ঝাড়ফুঁক নেওয়া, এটি কিছুই করতে হতো না।
আমি কারো মতো এই কথা বলবো না যে আমার কাছে আপনি চিকিৎসা নেন। আমি জাস্ট একটি বার্তা আপনাকে দিলাম, যদি আপনার এই চারটি সূরা জানা থাকে, সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়ে আপনার পুরো শরীরে আপনি ফু দেন, অথবা হাতের মধ্যে ফু দিয়ে পুরা বডিকে আপনি মুছেন, সারা রাত আপনার উপর কোনো খারাপ শক্তি আর প্রয়োগ করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি পারেন না দেখেই তো আমাদের কাজ করতে হয়। এমন কোনো দিন বাদ নেই, প্রত্যেকটা দিন আমার কাছে এই যে রোগী আসে, বেশিরভাগ রোগী হলো জিনের রোগী। তো পবিত্রতা থাকার মধ্যেও কিন্তু জিনের সমস্যাগুলো বাড়ে, অপবিত্র থাকলে এটা একটা কারণ হতে পারে। জিনের চিকিৎসা তো আমি করি, কই আমাকে তো জিন ধরে না। তো কারণ কি? যে লোকটা পাঁচবার উজু করে নামাজ পড়ে পবিত্র থাকে, সারাক্ষণ শরীরকে বন্ধ রাখে, জিন কেন আসবে? জিন আসবে। আপনি একটি ঘরোয়া আপনাকে তদবির দেই আমি, যদি আপনার আশপাশে কাগজি লেবু থাকে, কাগজি লেবু, কাগজি লেবু বলে থাকি আমরা, ছোট্ট একটা লেবু, যে লেবুটার রস বেশি হয় এবং ঘ্রাণ বেশি হয়, এই কাগজি লেবুটি আপনার ঘরের বিছানার নিচে এটা কেটে অথবা এটা খাওয়ার পরে এটার যে অধিকাংশ মানে ইয়াগুলো থাকে, এগুলোকে আপনি কি করবেন, এগুলোকে আপনি খাটের নিচে বা আপনার ঘরের আশেপাশে ফেলে রাখবেন। এটার দ্বারা কি ফায়দা? হ্যাঁ, ফায়দা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার জিন সম্প্রদায় আসলো সাক্ষাৎ করার জন্য। নবীজি বললেন, ভিতরে এসো। জিনদের মাঝে একজন বললেন, হুজুর আপনার ভিতরে আমরা প্রবেশ করতে পারতেছি না, আপনার ঘরে আমরা প্রবেশ করতে পারতেছি না, কারণ কি? তো একজন বললেন, হুজুর আপনার ঘরে কাগজি লেবু আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তো কাগজি লেবু থাকলে কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জেনে রাখুন, যে ঘরে কাগজি লেবু থাকে সেই ঘরে জিনের কোনো শক্তি প্রয়োগ করতে পারে না। জিন যতই শক্তিশালী হোক না কেন ওই ঘরে প্রবেশ করতে পারে না। তাহলে এটাও একটা ঘরোয়া উপায় হতে পারে। আমি যদি জিন সম্প্রদায়কে ভয় করে চলি বা খারাপ জিন, দুষ্ট জিন থেকে আমি পরিত্রাণ পেতে চাই, তাহলে আমার ঘরের মধ্যেই কিছু সিস্টেম করে রাখা দরকার, এটা হতে পারে। তো প্রিয় বন্ধু, আমি যে মেসেজটি দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে আমাকে ফোন দেওয়া হয়, জিন সম্পর্কে আমি কাজ করে থাকি। আমি সরাসরি রোগীকে সামনে নিয়ে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। তবে আমি জিন দিয়ে কাজ করি না, আমি কাজ করি কুরআনুল কারিম দিয়ে। কারণটা হলো কুরআন দিয়ে কাজ করব, জিন দিয়ে না। আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত কোরআন দিয়ে কাজ করেই আজ পর্যন্ত কোনো রোগী আমার কাছে দ্বিতীয়বার আসতে হয় না ইনশাআল্লাহ। এটা আমার গর্ব না, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। এই কুরআনুল কারিম দিয়ে একবার মন মতো কাজ করে দিলেই সেই রোগী আর রোগী থাকে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক নিজে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এরকম ভাবে আরো আয়াত আসছে। কুরআনুল কারিম হলো শিফা। কুরআনুল কারিম যদি আমার একশো একশো একিনে চলে আসে, তাহলে আমাকে ওষুধপাতি, হোমিও, বিভিন্ন কিছু আশা করা যায় নিতে হবে না ইনশাআল্লাহ। ওই যে বিশ্বাসের বস্তু মিলে, বিশ্বাসটা আমাদের আসে না। কুরআনুল কারিমের উপর বিশ্বাস থাকতে হবে একশো একশো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজে বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন কারীমের মধ্যে সুদের আলোচনা, ঘুষের আলোচনা, আল্লাহর ভয়, জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা সবই আছে। এক কথায় দুনিয়ায় চলার জন্য একটি গ্রামার বা একটি বুক, একটি বই, একটি সাজেশন, এই সব কিছু মিলে একটি কোরআনুল কারীম, একটি রুটিন রুটিন বই একটি। এই কোরআনুল কারীম ভিতরে যা আছে এটা ঠিক আছে কি আছে না, স্বয়ং আল্লাহ তাআলা শুরুতে আবার বলে দিলেন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, কোনো সন্দেহ নাই। তো প্রিয় ভাই, আজকের আর দীর্ঘায়িত করব না। যদি আপনি কোরআনুল কারীম থেকে চিকিৎসা নিতে চান তাহলে এই ভিডিওর মাঝে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে আপনিও আপনার সমস্যার সমাধান নিতে পারেন আমার মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার হায়াতে বারাকা দান করুক। সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।